শীত কিন্তু শেষের দিকে, কিন্তু আমাদের পিঠা খাওয়া হয়নি। এবছরে কোনো পিঠাই খাওয়া হয়নি। আগের বছরে যে তুলনায় যে যত পিঠা খাওয়া হয়, এবছরে কোনো পিঠাই খাওয়া হয়নি। আর এই যেখানে চাউল ভিজিয়ে যে কুটতে দিয়েছি, আমার ভাই কলে নিয়ে যাচ্ছে কুটার জন্য। অন্য অন্য বছর যেভাবে পিঠা খাওয়া হয়, এবছর সে তুলনায় পিঠা খাওয়াই হয়নি। আর এই যে মেশিন থেকে কুটে নিয়ে আসা হলো, অনেকগুলোই চাউল কুটে নিয়ে আসছি, কারণ আটা কুটা আলসিতে আমাদের এই বছরে পিঠা খাওয়া হয়নি। আর সেই জন্য একবারে 10 কেজি চাউল ভাঙা নিয়ে এসে যে ফ্রিজে রেখে দিচ্ছি। আর দেখা যাচ্ছে মানুষ মানে মেহমান আসলে আটা কুটা থাকে না, আর পিঠে বানানো হয় না, এজন্য বেশি করে কুটে রেখে দিয়েছি। আর আজকে অল্প একটু পিঠা বানাবো। আজকে পিঠা বানানোর ইচ্ছা ছিল না, কিন্তু ওই যে ছেলে মেয়েরা ধরেছে পিঠা খাবো। আর এই তো একটু আটা রেখে দিয়েছি, আর এতক্ষণ সব আটাই কিন্তু ফেলে দিয়েছে আমার বাচ্চাগুলো। যাই হোক, আজকে এই যে চুষি পিঠা, মানে হাতে কাটা সেমাই পিঠা বলে, কেউ চুষি পিঠা বলে, কেউ চুষনি পিঠা বলে, যাই হোক যে যেটা বলে, আমরা তো সেমাই পিঠা বলি। আর এই তো সেই জন্য এই যে আটাগুলো পানি বলক তুলে নিয়ে আটাগুলো এই যে কাই করে নিচ্ছি। আর এই তো আমার কাই করা হয়ে গেছে। এখন আমি এই যে আটাগুলো ছেনে নেব, ভালোভাবে মুথে নিতে হবে। আর এই মুথে নেওয়াতেই পিঠাটা কিন্তু সুন্দর হয়। যাই হোক, আমার এই যে মিথু নেওয়া হয়ে গেছে, আমি যে হাতে আস্তে আস্তে করে এই যে একটা করে একটু করে নিচ্ছি আর ডলন দিয়ে নিচ্ছি। অনেকে অনেকভাবে এটা বানায়, জানি না আমার ভয়েসটা কেমন হচ্ছে। আমার প্রচুর ঠান্ডা, কাশি, জ্বর হয়েছে, মানে ঠিকমতো কথাই বলতে পারতেছি না। ভয়েসটা কেমন হয়েছে আপুরা একটু কষ্ট করে একটু শুনে নেবেন। আর যাই হোক, এই যে আমার পিঠেটা কিন্তু বানানো হয়ে গেছে, সম্পূর্ণ হয়েছে, পড়াই হয়ে গেছে। আর কত সুন্দর হয়েছে পিঠাগুলো, তাই না? অনেক সুন্দর হয়েছে। আর পিঠা রান্না করার জন্য এই যে আমি প্রথমে গুড়টা আমি জাল দিয়ে নিচ্ছি, কারণ এই গুড় যদি দুধের মধ্যে দেওয়া হয় না, মানে নষ্ট হয়ে যায়, দুধ ফেটে যায়। আর এদিকে আমি পিঠা বানাচ্ছি, আর আমার বাচ্চাগুলো দেখেন কি করেছে, আটাগুলো ফেলে মানে এই রাত্রে ঠান্ডার মধ্যে শীতের কাপড় চোপড় পরা নাই, দৌড় ধাপ লাফালাফি করতেছে। যাই হোক, এদিকে কিন্তু আমি এই যে দুধে কিন্তু আমি বলক তুলে নিয়েছি। আমার এই যে গুড় জাল দেওয়া হয়ে গেছে, গুড়টা একটু মানে জাল দিয়ে নিলে না দুধ ফাটার ভয় থাকে না। আমার এই যে দুধটা বলক উঠে গেছে, তখন আমি এই বলক দুধের মধ্যে আমি এই পিঠাগুলো দিয়ে দিচ্ছি আর আস্তে আস্তে নেড়ে নিচ্ছি। একবারে দিলে হয়তো বা দলা পেকে যাবে, এই জন্য আস্তে আস্তে পিঠাগুলো দিচ্ছি আর আস্তে আস্তে নেড়ে নিচ্ছি। আর এই দুধ জাল দেওয়ার সময় কিন্তু আমি তেজপাতা, গরম মশলা, দারচিনি দিয়েছি আর একটু লবণ দিয়েছি। যাই হোক, আমার পিঠাগুলো দেওয়ার পর পিঠাগুলো যখন সেদ্ধ হয়ে গেছে, তখন আমি এই যে জাল দেওয়া গুড়গুলো এই দুধের মধ্যে পিঠার মধ্যে দিয়ে দিলাম, ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর যে পরিমাণ গুড় দিয়েছি এই গুঁড়োতে মিষ্টি হয়ে গেছে। আর মাশাআল্লাহ খেতে এত মজা হয়ে গেছে হয়েছিল যে এই তো আমার রান্না করা কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর আমি কিন্তু বেশি পানি দিইনি, শুধু দুধ দিয়ে করেছি আর গুড়ের একটু পানি। যাই হোক, আর আমার পিঠা রান্না করা হয়ে গেছে। এখন যে নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে একটু বেড়ে রাখলাম, ঠান্ডা হলে এটা খেতে অনেক মজা লাগে মুড়ি দিয়ে খেতে। আর এই যে আমার ছেলে মেয়েদেরকে দিয়েছি আর খাচ্ছে, আর মানে এত মজা হয়েছে, আর বলতেছে আম্মু সেই স্বাদ হয়েছে।